যুবসাথী প্রকল্পের পুরনো ফর্ম বাতিল করা হলো। তো ইতিমধ্যেই কিন্তু যুবসাথী প্রকল্পের অফলাইন আবেদন করার জন্য যে ফর্ম আগে প্রকাশ করা হয়েছিল সেই ফর্মটি তুলে নেওয়া হয়েছে এবং নতুন করে আবারও একটি ফর্ম প্রকাশ করা হয়েছে। আপনারা এই সাইডে পুরনো ফর্ম দেখতে পাচ্ছেন, এই সাইডে নতুন যে ফর্ম প্রকাশ করা হয়েছে সেই ফর্মটি দেখতে পাচ্ছেন। এবার যেহেতু নতুন ফর্ম প্রকাশ করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা যারা পুরনো ফর্মের মাধ্যমে অফলাইন ক্যাম্পে গিয়ে যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের কি আবারও নতুন করে আবেদন করতে হবে, যেহেতু নতুন ফর্ম প্রকাশ করা হয়েছে? পাশাপাশি নতুন ফর্মে কি কি পরিবর্তন করা হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাছাড়াও আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, অনলাইন ফর্ম ফিল আপেও কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে যুবসাথী প্রকল্পে অনলাইনের পাশাপাশি অফলাইনেও ফর্ম জমা করা যাচ্ছে, অর্থাৎ অনলাইনেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অফলাইনেও আপনি আবেদন করতে পারবেন। তো অফলাইনের যে ফর্ম, সেই ফর্মে নতুন কি পরিবর্তন করা হলো এবং কি জন্য পরিবর্তন করা হলো বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো বর্তমানে যদি আপনারা sportsandyouthwb.gov.in অর্থাৎ যুবসাথীর যে পোর্টাল, সেই পোর্টালে যদি আসেন এবং এখান থেকে ইউথ অ্যান্ড সার্ভিস অপশনে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে একটি নতুন ফর্ম প্রকাশ করা হয়েছে। সেই ফর্মটি দেখাচ্ছে আপনাদের যুবসাথী প্রকল্পের। তো এখান থেকে আমরা কি করব, নিউজ অ্যান্ড ইভেন্টে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু এখানে আমাদের 2026 চলে আসবে। 26-এ ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাপ্লিকেশন ফর্ম ফর বাংলা যুবসাথী প্রকল্প, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যুবসাথী প্রকল্পের নতুন যে অফলাইন ফর্ম, সেই ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো আমরা ইতিমধ্যে ডাউনলোড করে নিয়েছি যুবসাথী প্রকল্পের ফর্ম। এখানে আপনারা যুবসাথী প্রকল্পের সম্পূর্ণ নতুন ফর্ম দেখতে পাচ্ছেন ডান সাইডে, এবং বাঁ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যুবসাথী প্রকল্পের পুরনো ফর্ম। বর্তমানে এই ফর্মটা কিন্তু অনলাইন থেকে তুলে নেওয়া হয়েছে এবং এই ফর্মটি প্রকাশ করা হয়েছে। এইবার এই দুটি ফর্মের মধ্যে পার্থক্য কি রয়েছে, তো একদম নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন এখানে কিন্তু তিনটে পয়েন্ট রয়েছে। অর্থাৎ আগের যে ফর্ম প্রকাশ করা হয়েছিল সেলফ ডিক্লারেশনে, এখানে কিন্তু তিনটে পয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি ফর্ম জমা করে থাকেন বা ফর্ম যদি আপনার কাছে থাকে আগের ফর্ম, সেক্ষেত্রে দেখতে পারবেন এখানে কিন্তু সেলফ ডিক্লারেশনে তিনটে অপশন রয়েছে বা তিনটে নিয়ম রয়েছে। কিন্তু যদি বর্তমান আপনারা ফর্মটি ডাউনলোড করেন, সেক্ষেত্রে দেখতে পারবেন চারটে অপশন এখানে রয়েছে সেলফ ডিক্লারেশনে, অর্থাৎ স্বঘোষণাপত্রে। তো নতুন পরিবর্তন কি করা হয়েছে? নতুন পরিবর্তন করা হয়েছে বাংলার যুবসাথী প্রকল্পের জন্য আমার আধার নাম্বার, অর্থাৎ আধার ভিত্তিক প্রমাণীকরণের ব্যবস্থার মাধ্যমে নিজেকে প্রমাণীকরণ করতে কোনো আপত্তি করছি না এবং আধার আইন 2016 প্রণীত প্রতিধান অনুযায়ী আমার স্বেচ্ছায় সম্মতি প্রদান করছি, অর্থাৎ আধার অথেন্টিকেশন বা আধার সম্মতি, এটা কিন্তু নতুন করে যুক্ত করা হয়েছে। তো যেহেতু এই ফর্মটি যে চেঞ্জ করা হলো বা পরিবর্তন করা হলো, এর জন্য আপনারা যারা ইতিমধ্যেই যুবসাথী প্রকল্পের জন্য অফলাইন ফর্ম জমা করেছেন তাদের কি নতুন করে আবার আবেদন করতে হবে?
তো নতুন করে কিন্তু আবেদন করার কোনো রকম বিষয় নয়, আপনারা যে ফর্ম জমা করেছেন সেটাতেই হবে। নতুন করে আবারও ফর্ম প্রকাশ করা হয়েছে। যদি আপনি নতুন করে আবেদন করেন, এখনো পর্যন্ত ফর্ম জমা করেননি, সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন ফর্মের মাধ্যমে আবেদন করবেন। বাকি আপনারা যারা পুরনো ফর্মের মাধ্যমে আবেদন করেছেন কোনো সমস্যা নেই, আপনাদের ফর্ম কিন্তু বাতিল হবে না। পুরনো ফর্ম, নতুন ফর্ম, যে ফর্ম দিয়েই খুশি আপনারা যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারেন, এ নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আর আরও একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা অনেকেই বলছিলেন যে যুবসাথী প্রকল্পের ফর্ম জমা দেওয়ার পর এই যে অ্যাকনলেজমেন্ট স্লিপ, এটা অনেককে ছিঁড়ে দিয়েছে, কিন্তু এখানে কোনো রকম দুয়ারে সরকার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার দেয়নি। তো না দিলে কি কোনো ক্ষতি হবে? অর্থাৎ যদি আপনি এই নাম্বারটা না পান সেক্ষেত্রে কোনো সমস্যায় পড়বেন? তো কোনো রকম সমস্যা নেই। যদি আপনাকে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার নাও লিখে দেয়, তবুও কিন্তু আপনি পরবর্তী সময় হয়তোবা ফোন নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন, ঠিক আছে? তো কোনো রকম ওটিপি বা কোনো রকম মেসেজ কিন্তু আসছে না। যখন আপনারা অফলাইন ফর্ম জমা করবেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ওটিপি বা কোনো রকম মেসেজ কিন্তু আসছে না। তবে অনলাইন ফর্ম জমা করলে সঙ্গে সঙ্গে আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপ পেয়ে যাবেন। তবে অনেকের ক্ষেত্রে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছে, আবার অনেককে দিচ্ছে না, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আপনার ফর্ম কিন্তু বাতিল হবে না। এর পাশাপাশি জানিয়ে রাখি, অনলাইন যে ফর্ম ফিল আপ আপনারা করছেন, যারা ইতিমধ্যে করে নিয়েছেন তাদের কথা আলাদা, যারা নতুন করে করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হয়েছে, বিশেষ করে ডকুমেন্টের ক্ষেত্রে, ওটিপির ক্ষেত্রে এবং নতুন লগ ইনের ক্ষেত্রে। তো গতকালকেই কিন্তু আমি এই নিয়ে একটা ভিডিও করেছি যে যুবসাথী প্রকল্পের অনলাইন ফর্ম ফিল আপে কী কী পরিবর্তন করা হলো, এই নিয়ে একটি ভিডিও আমি করেছি, আপনারা অবশ্যই গিয়ে দেখে নেবেন যারা নতুন যুবসাথী প্রকল্পের জন্য অনলাইন আবেদন করবেন। তো আপনারা চাইলে যুবসাথী প্রকল্পের জন্য অনলাইন অফলাইন দুভাবে আবেদন করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। এবং অনলাইন আবেদন করার পর যখন আপনারা ফাইনাল সাবমিট করবেন, সেখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন, সেটাকে ডাউনলোড করে নেবেন। যখনই ফাইনাল সাবমিট হয়ে যাবে, সেই নাম্বার দিয়ে যখন আপনারা আবারও লগ ইন করবেন, তখনই কিন্তু আপনাদের সামনে স্ট্যাটাস চলে আসবে। যারা অনলাইন আবেদন করেছেন তারা আবারও সেই নাম্বার দিয়ে লগ ইন করুন, আপনার স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। তবে এখনো পর্যন্ত অফলাইন স্ট্যাটাস দেখার নিয়ম কিন্তু আসেনি। যদি আপনি অফলাইনে যুবসাথী প্রকল্পের ফর্ম জমা করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখনো পর্যন্ত যে স্ট্যাটাস দেখার অপশন সেটা কিন্তু দেওয়া হয়নি। আশা করি পরবর্তী সময় আবার দেওয়া হবে। যখন স্ট্যাটাস দেখা যাবে, অর্থাৎ অফলাইনে স্ট্যাটাস যখন অনলাইন থেকে দেখা যাবে, অবশ্যই কিন্তু সেই নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।